আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে এগ্রি রেস্ট্রিকশন এই অপশনটা এসেছে। তো এটা আমি কিভাবে রিমুভ করব? এটা যদি আপনাদের চ্যানেলে বা আপনাদের ভিডিওতে এসে থাকে কিভাবে রিমুভ করবেন এটা? তো আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন বা বুঝতে পারবেন। এই ধরনের সমস্যা অনেকেরই এসে থাকে, বাট তারা হতাশ হয়ে যান যে আমার চ্যানেলটা বুঝি নষ্ট হয়ে যাবে। এটার কোনো ভয় নাই, এটা আপনি খুব সহজে এটা রিমুভ করতে পারবেন। এটা যদি থাকে আপনার চ্যানেলে এই ভিডিওতে ভিউ আসবে না, শুধু কম ভিউ আসবে, কেননা এটা এটা আঠারো বছর প্লাস দেখাইতেছে অনলি। তার মানে এখানে আপনার এমন একটা সেটিংস ভুল করা আছে, সেই সেটিংসটি আপনি যদি ঠিক করেন তাহলেই আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আমি এখানে কলম আইকনে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে not meant for kids, আপনি এখানে অডিয়েন্সে ট্যাপ করবেন। আমার কলে এখানে not meant for kids দেওয়া আছে, আর এখানে আমার দেওয়া থাকতে হবে এটা, আমি ভুলে দিয়ে দিছি এটা, যার কারণে আমার এই সমস্যাটা হয়েছে। তো আমি এটা রিমুভ করব। তো আমি এখানে অ্যাপ্লাই ট্যাপ করব।
তো এখানে অ্যাপ্লাই ফের ট্যাপ করলাম। এখানে আমি কিছু ডিসক্রিপশন লিখে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দেবো এখন। তো এখানে আমি সাবমিট করে দিলাম। তো দেখা যাক কতদিন পরে এটা আমার এটি ফেরত দেয়। তো আমি এখানে এটা ট্যাপ করব।
তো আপনি এখানে এটার মানে কি বুঝবেন কিভাবে? তো এখানে বলা হইতেছে যে আপনি কতটা সন্তুষ্ট আছেন, খুব সন্তুষ্ট না কিছুটা সন্তুষ্ট না অনেক সন্তুষ্ট আছেন। তো আমি এখানে এগুলা যদি কপি করে নিয়ে আপনাদেরকে দেখাই, তো আমি এগুলা কপি করব। আমি গুগল লেন্স দিয়ে এটা কপি করব, কপি করে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি ট্রান্সলেট করে। তো আমি কপি করার পরে আমি ট্রান্সলেটে আসলাম, গুগল ট্রান্সলেটে আসার পরে এখানে পেস্ট করে দিয়ে দেখুন এখানে দেখাইতেছে যে এই নীতি লঙ্ঘনের সমাধান করার অভিজ্ঞতা নিয়ে আপনি কতটা সন্তুষ্ট আছেন, খুব সন্তুষ্ট, কিছুটা সন্তুষ্ট, না না সন্তুষ্ট, না অসন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, কিছুটা অসন্তুষ্ট, খুব সন্তুষ্ট। এটা বুঝাইতেছে ওই লেখার মাধ্যমে। তো আপনি যে উদ্দেশ্য নিয়ে ভিডিও করেছেন, যদি আপনার যদি এই সমস্যাগুলো এসে থাকে, তো পরবর্তীতে আপনি কি রিফিক্ট বা রিপ্লে দিবেন। তো আমি অ্যাপ্লাই করার পরে খুব সন্তুষ্ট পাইছি, সেই কারণে আমি এটা দিয়ে এটা আমি নেক্সটে ট্যাপ করেছি। তো আমি এখানে লিখে দিয়েছি যে ভিডিওটি অ্যাপ্লাই করার পরে আমি এখন হ্যাপি, আমার ভিডিওটি পুনরায় এটা ব্যাক then please. আমি এইটুকুই জাস্ট লিখে দিয়েছি, বাংলায় লিখে আমি গুগলে ট্রান্সলেট করে আমি এখানে সাবমিট করে দিয়েছি। সাবমিট করার পরে আমাকে চার ঘন্টা পরে ভিডিওটি ব্যাক দিছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে আসলাম, আসার পরে যে আমি নোটিফিকেশনে বাড়াই আসলাম, আসার পরে এই যে দেখুন, এই যে এগ্রি রেজিস্ট্রেশন সেট, তো এটা আসলে আমার আগে, এটা আগে ছিল। এই যে দেখুন অ্যাপ্লাই অ্যাপ্রুভেট, অ্যাপ্রুভেট হওয়ার পরে আমার এটা আইছে, এটা আসার পরে আমার এই ভিডিওটি এখন পুনরায় রানিং হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।